রুই মাছ দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি। সবাই আসো, সবাই কোথায়, কে কোথায় আছে চলে আসো। পুরো পরিবার আজকে একসাথে এক প্লেটে খাবে। ওদের খাবার দেখতে আমার খুবই ভালো লাগে, এই জন্য ভাবলাম আজকে সবাইকে এক প্লেটে দিই। কেননা একজন দুইজনকে দিলে মানে ওদের মা বাবাকে যখনই খাবার দিই তখন পোলাপাইন গুলো আইসা কাড়াকাড়ি শুরু করে দেয়, বাপ মারে ধাক্কা ধাক্কি করে সরাই দিয়ে নিজেরা খাইতে চায়। এই জন্য চিন্তা করলাম আজকে সবার খাবার এক প্লেটেই দিব। সবাই যেহেতু বড় হয়ে গেছে সেহেতু সবাই একই খাবার খেতে পারবে, কোনো সমস্যা হয় না আলহামদুলিল্লাহ। তো এক প্লেটে রুই মাছ দিয়ে সবাইকে ভাত মাখিয়ে দিলাম। দেখুন মাশাআল্লাহ কত মজা করে সবাই খাচ্ছে। যেমন মা তেমন তার বাচ্চা কাচ্চারা, বাপের কেউ দামই দেয় না, সবাই বাপের জায়গা দখল করে রাখে। বাচ্চারা গুগল দেখেন একটু সাইড পাইতাছে না খাওয়ার জন্য, এই জন্য মাঝখানে যেয়ে খাইতাছে। একটু পরে এই বাপের তারা সবাই মিলে ধাক্কা দিয়ে সরাই দিবে। আমি তো ঘটনা নিজ চোখে দেখি, আমি জানি, তাই আগেই বলে দিলাম আপনাদের। দেখেন বলছিলাম না বাপের জায়গা দিব না, দেখেন বাপের মাঝখানেও জায়গা দিতাছে না খাওয়ার জন্য বেচারা গুগল। সব কষ্ট আর স্যাক্রিফাইস নাকি মায়েরাই করে, কিন্তু আমার ঘরে বেচারা বাপ গুগল তো অনেক স্যাক্রিফাইস করে। এই দেখেন এখনই প্লেটে জায়গা পাচ্ছে না, সে এখনই চলে যাবে প্লেট ছেড়ে। বেচারা গুগল অনেক ক্ষুধার্ত থাকে, ওর পেট ভরে না খাবার খায়া। এই জন্য দেখেন আমি একটু ফালুদা খায়া রাখছিলাম, সেই ফালুদা সে সুযোগ পাইয়া সেটা পুটা খাইতেছে। খা বাবা খা, সমস্যা নাই।